আর এটা হইছে শ্মশান, এই যে খোঁজ এখানে মানে পূজা ডেইলি হয়নি।
এখানে তো পূজা ডেইলি হয়।
বন্ধুরা, সুমন ব্লগসে সবাই welcome জানাই। আর আজকে আমি আইলাম দোলাইতে। আর দোলাইতে আওয়ার পরে এখানেও একটা শ্মশান কালীবাড়ি আছে, তো এটার মধ্যে আজকে যাইমু আর আপনারাও দেখাইমু। ভিডিওটা কন্টিনিউ থাকবা, আর ফেসবুক পেজে নতুন হইলে পেজটা ফলো করবা। তো চলেন কন্টিনিউ ভিডিওটা দেখাই। তো এটা হইছে মেইন রাস্তা মন্দিরে যাওয়ার, আর এটা হইছে বাগা রোড, এদিকে গিয়া বাগা যায়। আর মোটামুটি dholai বাজার ছাড়িয়ে এখানে জিপি অফিস আছে, জিপি অফিসের কিনারও আছে মন্দিরটা। আর সঙ্গে আইছে আমার শুভ, আমার বাইক না, আর আমরা দুইজন মিলিয়ে আইছি। আর মন্দিরের রাস্তাটা দেখুন খুবই সুন্দর, একদম মেইন রোড থেকে পুরা ফাঁকা করা আছে। আর ভিতরে গিয়া দেখাইমু মন্দিরের দৃশ্যটা। তো বন্ধুরা দেখতে পারা এখানে শ্মশান কালী মন্দিরের একদম পাশেই ইলেকট্রিক অফিস আছে, এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই করা হয়,
দোলাই বাবা।
dholai বাগা ইলেকট্রিক সাপ্লাই করা হয়, খুবই সুন্দর। আর এটা হচ্ছে মন্দিরের রাস্তা, খুবই সুন্দর জায়গা এটা। তো এখানের মধ্যে দেখতে পারা বন্ধুরা, joy maa শ্মশান কালী মন্দির দোলাইবাসী ভক্তবৃন্দের দানকৃত আর্থিক অনুদানের মাধ্যমে শ্মশানে জলের পাম্প স্থাপন করা হয়েছে। তো এখানে জলের পাম্প লাগানি আছে, এটা দেখতে পারা এটা একটা পুষ্করণী। তো এখানে পুরা ফাঁকা করা আছে সব দিক, খুবই সুন্দর। আর এটা হচ্ছে মেইন মন্দির, এটা হচ্ছে মেইন মন্দির বন্ধুরা। আর বর্তমানে টাইমটা মোটামুটি দিনের বেলা হয়তো পূজা হয়ে গেছে, আর এখন বর্তমানে মন্দিরটা তালা মারা, এর লাগিয়া ভিতরে ঢুকতে পারলাম না। তো বাইরে তাকিয়া যতটুকু সম্ভব দেখাইমু। এটা হচ্ছে dholai শ্মশান কালীবাড়ি, খুবই জাগ্রত কালীবাড়ি। তো দেখতে পারা বন্ধুরা, এই যে কালীমার দৃশ্য, কি ভয়ঙ্কর দৃশ্য, মোটামুটি খুবই সুন্দর লাগে। আর দুই সাইডে ডাকিনী যোগিনী আছেন, শ্মশান কালী মায়ের দর্শন করিলাইন সবে। জয় মা কালী হয়ে কমেন্ট করবা সবে। আর মন্দিরটা আমি মোটামুটি আজকে থাকিয়া ছয় আট মাস আগে আইসলাম, বা বছর দিন আগে আমি আইসলাম, তখন এরকম সুন্দর আসলো না, আরও মোটামুটি ছোটো মন্দির আসলো। আর যেহেতু অনেকজন ভক্তরা এখানে খুবই অ্যাক্টিভ আর কাজ করছেন খুবই সুন্দরভাবে, তো মন্দিরটা এখন আগের থেকে খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগে দেখতে। তো যারা যারা dholai আইবা বা বাগা যাইবা, একবার হইলে এই মন্দিরটার মধ্যে ভিজিট করিয়া যাইবা, উঠিয়া মারে প্রণাম করিয়া যাইবা, সবার মঙ্গল হইব। তো বন্ধুরা তো বর্তমানে আমি এখানে আমার বাইকনারে জিকাইমু এই বিষয়ে, যেহেতু তারা এখানের মানুষ, তো এই মন্দিরের বিষয়ে খুব বেশি কইতে পারবো। তো একটু কৌসা, এখানে মানে পূজা ডেইলি হয়নি?
এখানে তো পূজা ডেইলি হয়, আর এখানে তো বছরে কালী পূজার সময়, দিওয়ালির সময়
আচ্ছা, কালী পূজার সময় মানে কীরকম মানুষ হয় কেন?
মানুষ তো প্রচুর মানুষ হয়।
কারণ পূজার সময় আমি মানে কোনোদিন আইছি নাই কেন।
আর আর ডেকোরেশনও সুন্দর হয়, পূজা পূজা প্যান্ডেল ম্যান্ডেল বড় বানানি হয়।
আচ্ছা, আর এখানে মানে মানুষ মারা গেলে সব মানুষ এখানে আনা হয় না, আনিয়া জ্বালানি হয় কেন?
হ্যাঁ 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 সব এখানে আনা, হ্যাঁ সব এখানে।
আর এই মন্দিরটা মানে খুবই জাগ্রত নানি, শুনছি এই মন্দিরের বিষয়ে খুব।
হয় হয় তাও তো আমার জন্মের আগের থেকে।
আর ডেইলি পূজা হয়নি কেন?
আমার ডেইলি পূজা হয় এখানে, ঠাকুর ইয়ে পূজা করে।
পুরোহিত পূজা দিন, খুবই জাগ্রত মন্দির।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ জানকারি দেওয়ার লাগিয়া। আর এটা হচ্ছে শ্মশান, এই যে দেখতে পারা, আগে এটা আসলো এই যে, আর বর্তমানে নতুন এটা বানানি হয়েছে।